জাপানের রাজধানী টোকিও সিটি থেকে প্রায় 450 কিলোমিটার দূরে তোয়ামা নামক একটি শহরে আমরা চলে এসেছি। অসাধারণ সুন্দর একটি শহর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে মেধা দিয়েছেন সেই মেধা দিয়ে তারা সুন্দর করে এই দেশটিকে সাজিয়েছে, বরং গোটা বিশ্বকে তারা সাজানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আল্লাহর এই যে অপরূপ সৃষ্টি, এটা দেখে চিন্তা করা, ভাবনা করা, গবেষণা করা এবং এটা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে বোঝা, এটা মুমিনের ঈমানের দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে উলুল আলবাব বা জ্ঞানী লোকদের কথা বলতে গিয়ে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্বাবস্থা আল্লাহর কথা স্মরণ করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর সৃষ্টি নিয়ে যারা চিন্তা করে, গবেষণা করে, কল্পনা করে এবং সেখান থেকে আল্লাহর অস্তিত্বকে আবিষ্কার করে এবং বলে সুবহানাক, আল্লাহ আপনি পবিত্র, মা খালাকতা হাযা বাতিলা, আপনি এগুলোর কোনটি অনর্থক সৃষ্টি করেননি, ফাকিনা আযাবান নার, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। প্রিয় দর্শক, আল্লাহর সৃষ্টি থেকে আমরা শিক্ষা নেই, চিন্তা করি, গবেষণা করি, ভাবনা করা, চিন্তা করা এবং কল্পনা করা, সেখান থেকে শিক্ষা গ্রহণ করা, আল্লাহর সৃষ্টি দেখে চিন্তা করা, ভাবা, এই ইবাদতটি, এটা থেকে আমরা আজ অনেক দূরে সরে গেছি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ